বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rojy's Kitchen-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য তরমুজের শরবত বানানোর রেসিপি নিয়ে এসেছি। তো এখানে আমি 2 কাপ তরমুজ নিয়েছি। তরমুজটা দেখতে খুবই সুন্দর। তো এখানে ব্লেন্ডারের জগ নিয়েছি। তো কাটা তরমুজগুলো আমি ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি। অনেক গরম পড়তেছে, এই গরমের মধ্যে শরবত, জুস, পানি সবাই বেশি বেশি করে খাবেন। দিয়ে দিচ্ছি বরফ কুচি 6 পিস। আমি কোনো পানি ইউজ করতেছি না এখানে, তরমুজ থেকে এমনি পানি বের হবে। চিনি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। চিনিটা একটু বুঝে শুনে দিতে হবে, তরমুজটা কীরকম মিষ্টি সেটার উপরে নির্ভর করে। বিট লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এবার ঢাকনা দিয়ে আমি ব্লেন্ড করে নিব একদম মিহি হওয়া পর্যন্ত। এই যে একদম মিহি করে ব্লেন্ড করে নিলাম। এবার বাটিতে আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব তরমুজের শরবতগুলি। এই যে ছেঁকে নিচ্ছি, উপরে দানাগুলো উঠে গিয়েছে। এবার আমি এগুলো ফেলে দিচ্ছি। এই যে আমি গ্লাসে নিয়ে নিলাম। খুব সুন্দর হয়েছে দেখতে, খুবই তরতাজা একটা জিনিস এটা, খেতে ভালো লাগবে। তো দেখলেন তো আমি শর্ট টাইমে কত সুন্দর করে তরমুজের শরবত করে নিলাম, খুবই ভালো হয়েছে খেতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেলে যারা দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।